তাকবীর।
আল্লাহু আকবার।
এবার জিতবে এবার, সবার মুখে রব উঠেছে, সবাই বলো একই সুরে একই তালে, সবার মুখে যুবক ভাইয়ের লিল্লাহ।
দাঁড়িপাল্লা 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 দাঁড়িপাল্লা।
হলো দাঁড়িপাল্লা। আসসালামু আলাইকুম।
জামাতের এমপি প্রার্থী আব্দুল হামিদ সাহেব,
জি, আপনাদের দোয়া চাই। আমাদের মার্কা হচ্ছে দাঁড়িপাল্লা মার্কা।
সৎ লোকের শাসন এবং আল্লাহর আইন কায়েমের জন্য আপনারা দাঁড়িপাল্লা।
একবার ভোট দিয়ে দেখেন করবেন এবং ভোট দেবেন। মেয়ে ছেলেদের কাছে আমাদের সালাম দিবেন। চাঁদাবাজি, মারামারি, চাঁদাবাজি নাই। আপনারা সকলে দোয়াও করবেন, মা বোনদেরকে আমার সালাম দেবেন। আগামী সংসদ নির্বাচনে আপনারা ভোট দেবেন। এদেশে আপনার যারা নাকি যোগ্যতাবান লোক, তাদের চাকরির কোনো পয়সা দেওয়া লাগবে না।
জি, দোয়া চাই। জি, ওনার ওইটা একটু বন্ধ করতে বলুন। করুক করুক, চলুক চলুক।
সম্মানিত ভিউয়ার, রাগদি_ইউনিয়নে আমাদের Bangladesh Jamaat e Islami মনোনীত এমপি প্রার্থী আব্দুল হামিদ সাহেব এবং গোপালগঞ্জ জেলা সেক্রেটারি আল মাসুদ খান, ইমরান সর্দার সহ সকলে গণসংযোগ করছেন।
জি সম্মানিত ভাইয়েরা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমরা জামাত ইসলামের এমপি প্রার্থী আপনাদের এই আসনে আব্দুল হামিদ সাহেব, তাকে নিয়ে আসছি, তার জন্য দোয়া করবেন, দাঁড়িপাল্লায় ভোট দেবেন।
জি, আসসালামু আলাইকুম। জি, আপনাদের দোয়া চাই। জি, দোয়াও চাই, ভোট চাই। এই এলাকার যে সমস্ত রাস্তাঘাট, কালভার্ট যেগুলো সমস্যা আছে, অতি অবিলম্বে এটাকে আপনার সুন্দর সংস্কার করার জন্য, নতুন করে নির্মাণ করার জন্য প্রকল্প গ্রহণ করা হবে। আমরা চিন্তা করছি এই দেশে যদি আপনার নির্বাচনের মাধ্যমে আমাদেরকে বিজয়ী করতে পারেন, তাহলে এদেশের যতগুলো মসজিদ আছে সমস্ত মসজিদের ইমাম, মুয়াজ্জিন এবং খাদেমের ভাতা সরকারের থেকে আদায় করে দেওয়া হবে ইনশাআল্লাহ। এই দেশের যে সমস্ত বেকার আছে, বেকারদের বেকারত্ব দূর করা হবে, কোনো ঘুষ দেওয়া লাগবে না। যাদের কর্মক্ষম আছে তাদের আপনার কাজের সংস্থান এবং কাজের ব্যবস্থা করা হবে। নারী পুরুষ সকলকে এই আপনার আদর্শবাদী দলকে ভোট দেওয়ার জন্য এবং আগামী সংসদ নির্বাচনের জন্য আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।